মাঝে মাঝে ভীষণ কষ্ট লাগে, বুকের ভেতর বাসা বাঁধে দুঃখের কালো মেঘ। অবিরাম বৃষ্টিধারার মতো বিষণ্ণতা এসে আছড়ে পড়ে মনের উঠোনে। আকাশ ছোঁয়া হিমালয় যেন তার সমস্ত ঐশ্বর্য নিয়ে ভেঙে পড়তে চায় বুকের উপর। হয়তোবা মাঝে মাঝে প্রচণ্ড দুঃখে কষ্টে ভেঙে পড়ি আমরা, হঠাৎ করে হারিয়ে বসি কোনো এক প্রিয় মানুষকে। অথবা এমনও হতে পারে আস্তে আস্তে জমানো টাকা, যে টাকা দিয়ে বাবাকে ঈদের উপহার দিয়ে চমকে দিব ভেবেছিলাম, ঈদ আসার আগেই হয়তোবা বাবা চলে গেছে রবের সাক্ষাতে। এমনও তো হতে পারে ভালো বেতনের কোনো চাকরি হঠাৎ করে চলে গেছে, অথবা আমার কোনো বন্ধু আমার সমান যোগ্যতা নিয়ে জীবনে সাই সাই করে উন্নতি করে যাচ্ছে, কিন্তু আমি কিছুই করতে পারছি না। আমার বন্ধু আমার সমান খাটাখাটনি করে খুব ভালো রেজাল্ট করছে, কিন্তু আমি পারছি না। পারিবারিক, অর্থনৈতিক কিংবা দাম্পত্য জীবনে খুব একটা ভালো যাচ্ছে না। ব্যবসায় লোকসান হচ্ছে, খেতে নষ্ট হচ্ছে ফসল, উর্বরতা হারাচ্ছে আবাদি জমি, মরে যাচ্ছে গবাদি পশু, বন্যায় ভেসে গেছে একমাত্র আশ্রয়, অগ্নিকাণ্ডে পুড়ে গেছে তিলে তিলে জমানো সমস্ত সম্পদ, মাথার উপর বেড়ে চলেছে ঋণের বোঝা। আবার এমনও তো হতে পারে কাছের মানুষগুলো আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে, সবচেয়ে প্রিয় বন্ধুটিও আজ ফিরে তাকাচ্ছে না, বাড়ছে দুঃখ, ভেঙে যাচ্ছে সম্পর্কের বন্ধন। এমন নানা রকম সমস্যার মুখোমুখি কম বেশি আমরা সকল হয়ে থাকি। কিছু সময় আবার ভেঙে পড়ি, ভেতরে ভেতরে ঘুরিয়ে যাই, আশাহত হই, বিষণ্ণতায় ভীষণভাবে ছেয়ে যায় আমাদের হৃদয়। কিন্তু আমাদের সাথে কেন এমন হয়?